হ্যালো ভিউয়ার্স, সবার কি অবস্থা? আমরা যারা কবুতর পালন করে থাকি, আমাদের কবুতরের সাধারণত কম বেশি রোগ হয়ে থাকে। তো কম কবুতরের রোগ হলে আমরা সবাই কবুতরকে ওষুধ খাওয়াই থাকি। তো আমরা একটা কবুতরকে যখন ওষুধ খাওয়াইতে যাই, তখন আমাদের একা কখনো ওষুধ খাওয়াতে পারি না কবুতরকে। তো কবুতরকে ওষুধ খাওয়াতে হলে দুইজন ব্যক্তির সাহায্য অবশ্যই লাগে। একা কখনো একটা কবুতরকে ওষুধ খাওয়ানো যায় না। একটা কবুতরকে একা ওষুধ খাওয়াতে গেলে দেখা যাচ্ছে এক হাত দিয়ে ধরা লাগে আর এক হাত দিয়ে হা করিয়ে খাওয়াই দেওয়া লাগে, তখন কবুতরকে ভালোভাবে ওষুধ খাওয়ানো যায় না। তো যাতে আমি একা কবুতরকে ভালোভাবে ওষুধ খাওয়াতে পারি, সেজন্য আমি একটা দারাজে অনলাইনে একটা প্রোডাক্ট দেখলাম, প্লাস্টিকের বক্স, যেটার মাধ্যমে কবুতরকে ভালোভাবে বসিয়ে তারপর একা ভালোভাবে ওষুধ খাওয়ানো যায়। তো চলুন সেটা আপনাদের মাঝে আনবক্স করি, তো আপনারাও দেখুন।
তো বক্সটা নিয়ে নিলাম। তো টেপগুলো ছেঁড়ার জন্য আমি হাতে চাবি নিয়ে নিলাম, চাবি দিয়ে ছিঁড়ে নিলাম। আমরা যারা কবুতর পালন করি, আমরা একা কবুতরকে ওষুধ খাওয়াতে অনেক সমস্যা হয়। তো আপনারাও এই বক্সটি নিয়ে নেবেন। এটা একটা সুন্দর বক্স, সুন্দর প্রোডাক্ট, ভালো, এবং এটা অনেক খাওয়াতে সুবিধা হয়, আপনাদের অনেক সুবিধা হবে। তো এই আমাদের এই বক্সটা, এর ভিতরে কবুতর বসাইয়া তারপর কবুতরকে ওষুধ খাওয়াতে পারবেন একা একা। তো এই কিভাবে আপনারা কবুতরকে এর ভিতরে রাইখা ওষুধ খাওয়াবেন, তো সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। বক্সটার এই দুই সাইডে দুইটা এই টিপের মতো আছে। তো আপনারা কবুতরকে প্রথমে ধরে এভাবে রেখে দেবেন। ভিতরে ওই পিছনের দুইটা, পিছনের একটা ফুটো আছে, তো ওখান থেকে পাক আর লেজ এই দুইটা বাহির করে ওই মাথাটা এখান থেকে আসবে, তারপর এই সুন্দর করে লাগাই দিবেন। তো এভাবে সুন্দর করে আপনারা এখানে একা একা কবুতরকে ওষুধ খাওয়াতে পারবেন।
তো এই প্রোডাক্টটা আমার অনেক ভালো লাগছে, সেজন্য আমি অর্ডার করলাম। দারাজে অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনাকে যদি ভালো লাগে থাকে আপনারাও প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। তো গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক করে দিন।